হ্যাঁ দেখুন পুরানো টালি, এই যে পুরানো টিন রয়েছে দেখুন, এখানেও প্রচুর বাঁশ রয়েছে।
এইট জিরো আছে, আমি ডেলিভারি করে দেবো অল ওভার ইন্ডিয়া।
কোনটা কত ফুটের আর কি রেট রেখেছেন?
ওই চালাগুলো একশো আশি টাকা দাম আছে।
একটা দুটো তিন রকমের বাঁশ দেখতে পাচ্ছি।
পুরোনো কাঠ আমরা খরিদ করেও দরওয়াজা বানাই।
তো চাল সেগুনই আছে।
চৌবন্দির সময় দরজাও পাওয়া যায়, পুরানো শাল সেগুন কাঠের রয়েছে। তো এখানে দেখুন, এখানেও পুরানো টিন রয়েছে। নমস্কার বন্ধুরা, আমার জগতের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের আমি এসেছি এমন একটা জায়গায় যেখানে কলকাতার মধ্যেই পুরানো টিন, পুরানো দরজা জানালা, বাঁশ, ঘরের টালি সমস্ত কিছু আপনারা একেবারে কম রেটে পাবেন। কোথায় এই জায়গাটা, কিভাবে এখানে আসবেন, কখন কখন খোলা থাকে, কি বা দাম, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এই দিকটাতে হলো park circus station. Park circus স্টেশনে আপনারা নেমে গার্ডের দিক থেকে পিছনে চলে আসবেন, বাজার পেরিয়ে রাইফেল রেঞ্জ রোড, একেবারে রাস্তার পাশেই দেখুন এখানে সব বাঁশ রয়েছে, সব বাঁশ রয়েছে এখানে। কলকাতার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এখানে ঘরাঞ্চি, পুরানো দরজা জানালা, পুরানো টিন, ওপারে রয়েছে টালি, মানে আগেকার দিনের ঘরের যে টালি সেই টালিও রয়েছে এখানে। বাঁশ দেখুন আপনারা একেবারে পাইকারি রেটে পাবেন। তো আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পাবেন। পাশাপাশি সাত আটটা দোকান আছে। এই দেখুন এখানে রয়েছে পুরানো টিন। আপনারা যারা কমেন্ট করেছিলেন আমার আমার ভিডিওতে পুরানো টিনের মার্কেট দেখানোর জন্য, এখানে পুরানো টিন পাওয়া যাবে, কি দাম হবে আমি অবশ্যই জানবো। আর এখানে রয়েছে দেখুন পুরানো দরজা জানালা রয়েছে, রয়েছে ঘোড়াঞ্চি, ভালো কাঠের ঘোড়াঞ্চি রয়েছে। এখানেও পুরানো দরজা জানালা, এগুলোকে আবার ছেঁচে ছুলে নতুন করে নতুন রূপ দেওয়া হয়। সবচেয়ে বড় কথা, কলকাতার মধ্যে আপনি এই দেখুন বাঁশের একেবারে আমি খাজানা এসেছি, আপনারা এখানে দেখতে পাবেন প্রচুর বাঁশ রয়েছে। পাশাপাশি অনেক দোকান রয়েছে, আমি সবগুলোতে যাব। পুরানো কাঠের দরজা রয়েছে দেখুন, আমার যারা পুরানো কাঠের দরজার ভিডিও দেখেছেন তারাও লক্ষ্য রাখবেন, যারা দেখেননি তারা উপরে আইদে বাটনে ক্লিক করে পুরানো কাঠের দরজার জানালার ভিডিও আপনারা দেখে নেবেন, পুরানো ফার্নিচারের ভিডিও। বলুন দাদা, বাঁশগুলো আপনারা কিভাবে বিক্রি করছেন?
এইটা বাঁশ যা আছে এটা বাঁশ ভাড়ার জন্য আছে, যা ভাড়া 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 যা হয় ওই জন্য এটা বাঁশ আছে, হ্যাঁ ভাড়া তৈরি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাড়া তৈরি করার জন্য, হুম,
এইটা যা আছে চাল ফাল যা চাল চাল ফাল জন্য
মানে কড়ি কাঠ তৈরি করার জন্য। তো এগুলো কি পিসে বিক্রি করেন নাকি?
এটা পিসে বিক্রি আছে।
পিসে বিক্রি করেন। এগুলো কি রেট রেখেছেন
এইটা আপনার দুশো তিরিশ করে আসবে Per piece.
পার পিস?
এইটা দুশো করে।
দুশো করে, দুশো করে। যদি কেউ বেশি পরিমাণে নেয়?
এটা কাঁচা বাঁশ আছে দুশো করে, এটা গাঙ্গা বাঁশ আছে এইসব দুশো তিরিশ করে।
আচ্ছা, যদি কেউ বেশি পরিমাণে নেয়?
বেশি হলে কিছু কম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি পুরানো যে টিন রয়েছে, আমাদের দর্শক বন্ধু অনেকেই কমেন্ট করেছেন পুরানো টিনের ভিডিও দেখা যায়।
হুম,
এগুলো কি আপনারা পিস দরে বিক্রি করেন?
আমি ফুড হিসাবে বিক্রি করি এটা, রানিং ফুড হিসাবে।
ফুট হিসাবে বিক্রি হয় তো? আচ্ছা, এইগুলো উপরে ভালো কন্ডিশনই রয়েছে, টিনগুলো ভালো কন্ডিশন রয়েছে। কি রেট রেখেছেন ফুট হিসাবে?
এটা এটা নিলে থিকনেস উপরে আছে, এটা যা আছে এইট জিরো আছে, এইট জিরো এম এম আছে।
হুম, আচ্ছা,
এটা আপনার পড়বে আটশো টাকা করে পার পিস, আটশো টাকা করে।
পার পিস আটশো টাকা করে পড়বে। আর উপরে এই বড়গুলো সাইজ দেখতে পাচ্ছি
ওইটা দশ ফুটে আটশো টাকা করে, আর যত কম নেবেন
কম পড়বে তো? তো আচ্ছা দাদা, ধরুন আমাদের এই টিনগুলো কেউ কলকাতার মধ্যে নিল বা কলকাতার বাইরে তারা নিল, এবারে পথে নিয়ে যাওয়ার একটা সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনাদের কি হেল্প হবে?
আশি টাকা ফুট করে পড়বে। আর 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 আমি ডেলিভারি করে দেবো, ডেলিভারি চার্জ আলাদা লাগবে, All over India.
ডেলিভারি করে কলকাতার বাইরেও দেবেন? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এখানেও টিন রয়েছে দেখুন। আচ্ছা, এখানে পুরানো জানালা দেখতে পাচ্ছি, এখানেও রয়েছে দেখুন। আর এখানে আছে এগুলো কি শাল সেগুনের?
এখানে পুরোনো জান সব শাল সেগুনের মাল এখানে পাওয়া যায়।
আচ্ছা, সব শাল সেগুনের রয়েছে তো।
সব পুরাতন যা দরজাগুলো আছে সব শাল।
তো এটা অনেক চওড়া রয়েছে, কত বাই কত রয়েছে?
এটা ছ বাই তিন আছে, ওইটা সাত বাই সাড়ে তিন আছে। এটা দরজা,
আচ্ছা, কি রেট রেখেছেন?
এটা সাত বাই তিন নিলে সাত হাজার টাকা পড়বে।
মানে চৌবন্দি সমেত টোটাল রঙও করা রয়েছে দেখতে পাচ্ছি।
পুরো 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 সব কাবজা ফেবজা সব লাগা আছে।
আচ্ছা, এটা হুম
আর এইটা নিলে এটা আপনার পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা, এত কম রেটে।
জি মাত্র।
আচ্ছা, এখানে যে জানালা রয়েছে,
পুরো কলকাতায় সব থেকে কম রেট এখানে, পুরো কলকাতা।
এখানে দেখছি অনেক ঘরাঞ্চি আছে, বাড়ির কাজের জন্য খুবই দরকার এই ঘরাঞ্চিগুলো। ঘরাঞ্চিগুলো কি, কোনটা কত ফুটের আর কি রেট রেখেছেন?
রানিং ফুট আপনার ওই পড়বে একশো দশ টাকা রানিং ফুট।
আচ্ছা,
ছ ফুটে নিলে ছশো ষাট টাকা, সাত ফুটে নিলে সাতশো সত্তর টাকা, আট ফুটে নিলে আটশো আশি টাকা।
হুম, আচ্ছা, আমাদের দর্শক বন্ধুরা যদি কেউ টিন অনেক বেশি পরিমাণে নিতে চায় সেক্ষেত্রে কি যোগান দেওয়া যাবে?
দিতে পারবো, আগে অর্ডার দিতে হবে।
এই যে পুরানো টিন রয়েছে দেখুন, এগুলো আপনার বেশি পরিমাণে লাগলে আপনারা অর্ডার দেবেন, পুরানো টিন আগে থেকে আপনারা পেয়ে যাবেন। শুধু তাই নয়, এগুলো আপনাদেরকে ডেলিভারিও দিয়ে দেওয়া হয় কলকাতার বিভিন্ন জায়গায় এবং কলকাতা ছাড়াও কলকাতার বাইরে বিভিন্ন জায়গায় এগুলো আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। দেখুন এই বাঁশগুলো এই ভরা হচ্ছে, এখানে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে, এটা নিয়ে এটা এটা ডেলিভারি দেওয়া হচ্ছে। নামানোর কায়দাটা দেখুন, এখানে একটা গর্ত রয়েছে, বড় বড় বাঁশগুলোকে সুন্দর করে নামিয়ে দিচ্ছে। দেখুন এখানে এই এই ভ্যানে করে আপনার বাড়িতে পৌঁছে দেবে, আপনি যত পিস অর্ডার করবেন আপনার বাড়িতে পৌঁছে দেবে। তো এখানেও রয়েছে দেখুন, এগুলো কি সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
অর্ডার হয়ে গেছে তো? কত রকম বাঁশ রয়েছে এখানে?
হ্যাঁ হ্যাঁ সব ভাড়ার জন্যে এই কোঠি ভাড়া হয়ে মুঠ হয়ে।
হুম, আচ্ছা, তো এটা কি মানে আপনারা ডেলিভারি দিয়ে দেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া দিলে বেরিয়ে চলে।
ডেলিভারি চার্জ দিলে? তো কি রেট রেখেছেন বাঁশগুলো?
এটা দুশো টাকা। আর একটা বাঁশ আছে এই কাদোওয়ালা, এইটা একশো দুশো তিরিশ টাকা।
আচ্ছা, দুশো তিরিশ টাকা। তো দেখি এইটা, এইটা হচ্ছে দুশো তিরিশ টাকা রেট রয়েছে।
আর ভাড়াওয়ালা
আর এইগুলো এগুলো কাঁচা যেগুলো, এগুলো দুশো টাকা রেট রয়েছে তো?
হ্যাঁ, চালি চালি, হ্যাঁ
এগুলো কি আপনারা রেডিমেড তৈরি করেছেন? হ্যাঁ, এগুলো কি রেডিমেড তৈরি করেছেন তো?
হ্যাঁ।
এ কি রেট রেখেছেন এগুলো?
কোনটা?
এইগুলো এগুলো এগুলো এটা দুশো টাকা তো?
ওইটাও দুশো।
এখানে দেখুন পুরানো টিন রয়েছে, তো ভিতরে একটু যাব দাদার কাছে, পুরানো টিনের কি রেট রয়েছে আমি জানার একটু চেষ্টা করব। এখানে পুরানো ফার্নিচার ইনি রয়েছে, প্রচুর পুরানো ফার্নিচার। এখানেও রয়েছে দেখুন পুরানো দরজা জানালা দাদা বিক্রি করেন। এগুলো কি কাঠের কি দাম একটু দাদার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো। খুব সুন্দর ডিজাইন দেখুন এরকম। আচ্ছা, এগুলো কি পুরানো কাঠেরই তৈরি? তো এখানে দেখুন, এখানেও পুরানো টিন রয়েছে, এগুলো নব্বই টাকা ফুট হিসাবে বিক্রি হয়। তো ব্যবসায়ী ব্যস্ত আছেন, যার জন্য আমাদের কথা বলতে চাননি। এগুলো আপনার ডেলিভারি হয়ে যাবে। লাইন দিয়ে দেখুন পরপর পরপর দোকান রয়েছে, সমস্ত দোকান তো দেখানো সম্ভব হলো না, আর দুটো একটা দোকান দেখাবো। সবচেয়ে বড় কথা এখানে দেখুন, এখানে রয়েছে টালি, পুরানো যে টালি আপনারা যদি নিতে চান এখান থেকে সরাসরি যোগাযোগ করতে পারেন, রয়েছে টালি। তো দেখুন এখানে রয়েছে পুরানো টালি, এটা এখানে স্যাম্পেল রয়েছে, আপনারা যত পরিমাণে বলবেন তত পরিমাণে পাওয়া যাবে। আচ্ছা, এগুলো কি পুরানো টালি রয়েছে?
এগুলো পুরোনো টালিগুলো বারো টাকা, পনেরো টাকা, দশ টাকা যেরকম পাই খদ্দের ওরকম বিক্রি করে।
এবার পরিমাণে বেশি নিলে একটু কম হবে তো?
হ্যাঁ
তো টালি দেখুন ভালো অবস্থাতে রয়েছে, সবগুলো ভালো রয়েছে দেখুন, এগুলো সবই ভালো রয়েছে।
হ্যাঁ
আপনারা যদি ব্যবহার করতে চান এখান থেকে নিতে পারেন। আচ্ছা, যত পরিমাণে বলবে সেরকম কি পাওয়া যাবে?
হ্যাঁ, এই পুরোনো টালিগুলো খুঁজি, মার্কেট থেকে খুঁজি, যদি খুঁজে পাওয়া যায় তো না পাওয়া যায়।
হ্যাঁ, মানে আপনারা কিনেও নেন, কেউ যদি দেয় আপনারা কিনেও নেন।
হ্যাঁ, ওই যে যেখানে যেখানে বাড়ি ফাড়ি তৈরি হয়, খোলা বাড়ি ভেঙে যেখানে তৈরি হয়, বিল্ডিং হয়, ওইরা ভেঙে ওইরা দিয়ে দেয়।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই টালিগুলো আপনারা বিক্রি করে নেন।
হ্যাঁ।
আচ্ছা, এই টালিগুলো তো নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হয়, সেক্ষেত্রে কি আপনারা যদি কেউ এখান থেকে কিনলো তাহলে আপনারা কি এই টালিগুলো মানে সেখানে পৌঁছে দেওয়ার কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ আছে, এখানে পৌঁছে দেবে, এখানে কথা বলে দেবো। এই কুলিদের ঠেলা দেবে, ঠেলাদার পয়সা ভাড়া দেবে, ঠেলা ভাড়া দেবেন, ঠেলাদার নিয়ে যাবে।
তো এই টালি নিতে গেলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। পুরানো টালি বেশি পরিমাণে নিতে গেলে আগাম অর্ডার দিতে হবে।
হুম, হ্যাঁ।
বাঁশ, পুরানো টিন, টালি আরো অনেক কিছু এখানে বিক্রি হয়, একেবারে পাইকারি রেটে আপনারা কলকাতার মধ্যেই বসে এখানে পেয়ে যাবেন।
না, পুরনো আমরা খরিদ করি, পুরনো কাঠ খরিদ করে আমরা বিক্রি করি, পুরনো দরওয়াজা, পুরনো জানলা, পুরনো পাল্লা, এইসব।
আচ্ছা, এই দেখুন এখানে পুরানো কাঠকে চেঁচে ছুলে আবার নতুন করে সুন্দর করে রূপ দিয়ে তৈরি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো খুব সুন্দর ডিজাইন দেখে শুধু পাল্লা বিক্রি করছেন তো?
হ্যাঁ, শুধু পাল্লা ফ্রেম দিয়ে বিক্রি করি আমরা। ওইটা সিপি কাঠ আছে,
আচ্ছা, কি রেঞ্জ রেখেছেন?
ওর বারো হাজার টাকা দাম আছে ফ্রেম নিয়ে।
বারো হাজার টাকা দাম রয়েছে। এখানেও দেখেছি ডিজাইনটা খুব সুন্দর, এটা কি?
ওইটাও সাত ফুট বা সাত ফুট বাই তিন ফুট আছে।
ওইটাও বারো হাজার টাকা।
আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি একেবারে যা ছিল তেমনই রয়েছে এবং শিকল সমেত সবকিছু রয়েছে পুরানো দিনের, পুরানো।
হ্যাঁ, ওইগুলো সব পুরনো। হ্যাঁ
এগুলো একই রেঞ্জ রয়েছে। এটা চৌবন্দি সমেত রয়েছে।
হ্যাঁ, চৌবদিন সমেত রয়েছে। এইটা আপনার সাড়ে ছ হাজার সাত হাজার টাকা।
চালাগুলো কি দাম রেখেছেন?
ওই চালাগুলো একশো আশি টাকা দাম আছে।
একশো আশি টাকা দাম রয়েছে দেখুন। আচ্ছা ও, এখানে একটা দুটো তিন রকমের বাঁশ দেখতে পাচ্ছি।
ওই যা বাঁশ আছে গেটে বাঁশ, ওর দাম আছে দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর এইগুলো আছে জাওয়া বাঁশ, এইগুলো ভাড়া বানের কাজে কাজে লাগে।
হ্যাঁ,
এর দাম আছে আপনার একশো আশি টাকা করে। এখন এখন তো বেশি দাম আছে দুর্গাপুজোর জন্য দুশো টাকা।
আচ্ছা, এগুলো
হ্যাঁ, এইগুলো ওই পুরানা পুরোনো বাঁশ, ওর থেকে যা বাছাই করা রাখা আছে।
আচ্ছা, তো প্রচুর বাঁশ রয়েছে। আর এখানে দেখুন পুরানো ফার্নিচারে
পুরোনো পুরোনো কাঠ আমরা খরিদ করে ও দরওয়াজা বানাই।
পুরানো দরজা জানালা, এগুলো কি চেঁচে ছিল আবার নতুন করে তৈরি করেছেন? কি দাম রেখেছেন এগুলো? এগুলো পাল্লা রয়েছে তো শুধু?
হুম দাম যেসব মাল ওসব ভাবে চার হাজার তিন হাজার।
চৌবন্দির সময় দরজাও পাওয়া যায় তো বিভিন্ন সাইজের। এগুলো কি সব শাল সেগুনের রয়েছে?
ওটা হলক আছে।
তো বাঁশ কি দাম রেখেছেন?
দুশো কুড়ি।
ওই ওই পারেরটা তো?
হ্যাঁ সবাই।
এগুলো দুশো কুড়ি, এগুলো একশো আশি রয়েছে, এগুলো একশো আশি, মাঝখানে গুলো দুশো।
হ্যাঁ। হ্যাঁ।
করে তৈরি করে ফ্রেম লাগিয়ে সেল করি।
আচ্ছা, আপনার এগুলো শাল সেগুন কাঠের রয়েছে, সব ম্যাক্স পুরানো শাল সেগুন কাঠের রয়েছে।
শাল সাহেব।
আপনার কাছে দু রকম বাঁশ, তিন রকম বাঁশ দেখতে পাচ্ছি তো। তো এটা এটা কি রেট রেখেছেন?
ওইটা দুশো।
এটা দুশো তো?
হ্যাঁ,
আর এই পাশেরটা
দুশো দশ।
দুশো দশ। আচ্ছা, এটা আরো একটু ভালো দেখতে পাচ্ছি, অনেকটাই ভালো।
ওই
এটা এটা কি রেট রেখেছেন?
ওইটা ভেলকো বাঁশ, ওটা আড়াইশো।
হুম, আড়াইশো। আচ্ছা, এগুলো কি আপনারা রেডিমেড তৈরি করেছেন?
ওই চালি চালি, হ্যাঁ, ওইটা তৈরি করি।
হ্যাঁ, তো এগুলো কি রেট রেখেছেন?
ওইটা আছে দুশো দশ টাকা। এটা পঁচিশশো, পুরোনো পঁচিশশো, আর ওটা নতুন করে নিবে তো পঁয়ত্রিশশো।
হ্যাঁ, হুম, এগুলো শাল সেগুনের?
না, ওটা শাল।
শালের এত কম, পঁচিশশোতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেগুন, সেগুন না।
এখানেও প্রচুর বাঁশ রয়েছে, এবার বাঁশের কোয়ালিটি আছে, আপনারা এসে দেখে বিচার করে নিন। তো বন্ধুরা, অনেকক্ষণ ছিলাম এই পাকসার কাছে রাইফেল রেঞ্জ রোডের এই বাঁশ টিন পুরানো দরজা জানালার মার্কেটে। কোন জিনিসের কি দাম হয় সমস্ত কিছু তথ্য তুলে ধরলাম এই ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে দেখার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।